বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের স্পিড বাড়াবেন বা আপনারা আপনাদের মোবাইলে কিভাবে দূরের ওয়াইফাই কানেক্ট করবেন। আমরা যখন ওয়াইফাই থেকে অনেক দূরে চলে যাই তখন কিন্তু আমাদের ওয়াইফাইয়ের সিগন্যালটা পায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন একটি গোপন টেকনিক শিখিয়ে দেব যেটার মাধ্যমে আপনি অনেক দূর থেকে ওয়াইফাইয়ের সিগন্যাল পাবেন। তো সেটা কিভাবে করবেন সম্পূর্ণ লাইভ প্রুফ আমি দেখিয়ে দেব। আপনি অনেক দূর থেকে ওয়াইফাইয়ের সিগন্যালটা পাবেন এবং সেখান থেকে ওয়াইফাইয়ের অ্যাক্সেসটা করতে পারবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো প্রথমত আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোর থেকে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তো আপনি প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন ডব্লিউপিএস অ্যাপ। ডব্লিউপিএস অ্যাপ লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাকে এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই অ্যাপ্লিকেশনের যত ধরনের সেটিং আছে সব সেটিংগুলো আমি আপনাকে দেখাবো এবং আমার ওয়াইফাইয়ের স্পিডটা কেমন পায় সেটাও আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে টিকমার্ক করে দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোনো প্রকার ডিভাইস নেই। তো আমি যদি এখান থেকে এটার উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো প্রকার ডিভাইস নেই। তাই আপনি এখান থেকে নেটওয়ার্কের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ডাব্লিউপিএস ফিল্টার। তো এখানে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন চ্যানেল নামে একটি অপশান রয়েছে, এই চ্যানেল অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান চলে এসেছে, টু জি আর ফাইভ জি। তো আপনি কি করবেন, এখান থেকে ফাইভ জি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একেবারে উপরে দেখতে পাচ্ছেন একটা রিফ্রেশ বাটন রয়েছে, এই রিফ্রেশ বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিডটা বেড়ে যাবে। তো আমরা কি করব, এই রিফ্রেশ বাটনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইলে যে লোকেশনটা আছে সেটার অ্যালাউ চাইবে, তাই আপনি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে ইয়েস করে দেবেন। তারপর এখান থেকে লোকেশন অপশানটা এনাবল করে দেবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। তো এখন কিন্তু এই ডাব্লিউপিএস অ্যাপ্লিকেশনটাতে আমাদের সম্পূর্ণ কাজ করা শেষ। এখন আমরা ওয়াইফাইয়ের স্পিডটা বেশি পাওয়ার জন্য কি করব, আবারও উপর থেকে এই রিফ্রেশ বাটনের উপর ক্লিক করে দেব। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়াইফাইয়ের স্পিডটা বেড়ে যাবে। এখন কিন্তু আমাদের ওয়াইফাইয়ের স্পিডটা বেড়ে গেল, আপনি ভালোভাবে লক্ষ্য করেন। তো এখন আসে মূল বিষয়। এরকমভাবে আপনাদের অনেক ইউটিউবারই দেখায় যে এভাবে সেটিংগুলো করলে আপনাদের ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু বেড়ে যাবে এবং আপনি অনেক দূর থেকে আপনার ওয়াইফাইটা কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনাদের সম্পূর্ণ বোকা বানানো হচ্ছে। আপনারা কখনোই কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওয়াইফাইয়ের স্পিডটা বাড়াতে পারবেন না, এটা আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এবার আপনারা বলতে পারেন যে তাহলে ভাই আপনি এভাবে দেখালেন কেন? তো আমি যদি শুরুতেই এই কথাগুলো বলে দিতাম তাহলে আপনারা এই ভিডিওটি দেখতেন না। আপনাদের সতর্ক করার জন্য শুধুমাত্র আমি এই ভিডিওটি তৈরি করেছি, যাতে করে আপনারা আর কখনো এ ধরনের ভিডিও দেখে না ঠকেন। তো এরকমভাবে কিন্তু ওয়াইফাইয়ের স্পিডটা কখনোই বাড়ানো যাবে না। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।